কুমিরের মুখে বসে থাকা ছোট্ট এই পাখির নাম জিরিয়া। তবে কুমিরের সাথে বিশেষ সখ্যতার কারণে কুমির পাখি নামেও পরিচিত। কিন্তু কিভাবে ছোট্ট এই পাখিটি কুমিরের মতো হিংস্র প্রাণীর মুখে অনায়াসে প্রবেশ করছে তা এক বিস্ময় হয়ে আছে। সম্প্রতি এই কুমির পাখিকে ঘিরে নতুন করে আলোচনা শোনা গেলেও কুমিরের সাথে জিরিয়া পাখির বন্ধুত্বের রহস্য ৮০০ বছর আগেই এক বইয়ে বলা হয়েছিল। চলুন তাহলে জেনে নেওয়া যাক মুখের ভেতর ঢুকে গেলেও কেন এই পাখিকে কুমির খায় না, কোন রহস্য লুকিয়ে আছে কুমির ও জিরিয়া পাখির মাঝে।
কুমিরের নাম শুনলেই গায়ে কাটা দেয় অনেকের। হিংস্র এই প্রাণীর কাছাকাছি গেলে নিশ্চিত বিপদ। শুধু কি মানুষ, কুমিরকে ভয় পায় অন্যান্য প্রাণীরাও, জল হোক কিংবা স্থল। পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণীর তালিকায় কুমিরের নাম থাকবে প্রথম সারিতে। এই প্রাণীর মুখ থেকে বেরিয়ে আসার গল্প সিনেমা কিংবা গল্পের বই শোনা গেলেও বাস্তবে এমন ঘটনা নজির খুব বেশি নেই। তবে কুমিরের মুখ থেকে শিকারের বেঁচে ফেরা প্রায় অসম্ভব হলেও এই কুমিরের মুখেই অনায়াসে প্রবেশ করতে পারে কুমির পাখি। কুমিরের মুখের ভেতর বসে থাকা এই পাখিটি সবচেয়ে বেশি পরিচিত প্লোভার নামে। আর 10টি পাখির সাথে এই প্লোভার বার্ডের বড় পার্থক্য হচ্ছে এর খাবারে। অবশ্যই পাখির খাবারের সাথেও একটি শিক্ষণীয় ধর্মীয় দিকও রয়েছে। সৃষ্টিকর্তা চাইলে এই প্লোভার পাখির খাবার অন্যান্য সাধারণ পাখিদের মতোই করে দিতে পারেন, কিন্তু না, মানুষের জন্য একটি উদাহরণ সৃষ্টি করতে এই প্লোভার পাখিকে উদাহরণ হিসেবে ব্যবহার করে এমন জায়গা থেকে তার খাবারের বন্দোবস্ত করে দেওয়া হয়েছে যা কেউ কল্পনাও করতে পারবে না। এবার আসা যাক প্লোভার বার্ড কিভাবে কুমির পাখি নামে পরিচিতি পেল সেই প্রসঙ্গে। কুমির কতটা হিংস্র তা নতুন করে বলার কিছু নেই, কিন্তু এই হিংস্র প্রাণীর সবচেয়ে শক্তির দিক যেমন তার দাঁত, তেমনি এই দাঁতের কারণেই বেচারা বিপদে পড়ে। মানুষের মতো কুমিরেরও দাঁতের ফাঁকে মাংস আটকায়। একসময় এই মাংস বের না হলে পচে গিয়ে পোকা ধরে, আর তখনই শুরু হয় জ্বালা যন্ত্রণার তীব্র ব্যথা। মূলত কুমিরের এই জ্বালা যন্ত্রণাকে কেন্দ্র করেই প্লোভার বার্ডের সাথে তার সখ্যতা গড়ে উঠেছে। কুমির তার মুখের কাছে যা পায় তা গিলে খেলেও প্লোভার পাখির ক্ষেত্রে রয়েছে বিশেষ ছাড়। সম্প্রতি কুমিরের মুখের ভেতর বসে থাকা একটি প্লোভারের ছবি ভাইরাল হওয়ার পরই নতুন করে আলোচনায় আসে এই পাখি। জানা যায় কুমির ও প্লোভারের বন্ধুত্বের কথা প্রায় ৮০০ বছর আগের আজাইবুল মাখলুকাত কিতাবেও বলা হয়েছিল। এই জাতের পাখিগুলো নিশ্চিন্ত মনে কুমিরের মুখ থেকে ঘুরে আসতে পারে। মূলত কুমিরের দাঁতের ভেতর একরকম কীট জন্মে যা তাদের দাঁতে জ্বালা সৃষ্টি করে। এর ফলে দাঁতের গোড়া ফুলে যায় এবং কুমির কষ্ট পায়। অন্যদিকে এই কীটই প্লোভার পাখির আহার। দাঁতের যন্ত্রণা বেড়ে গেলে কুমির হাঁ করে বন্ধুকে আমন্ত্রণ জানায়। আশেপাশে প্লোভার পাখি থাকলে কোনো রকম চিন্তা ছাড়াই প্রবেশ করে কুমিরের মুখে। কখনো একটি, কখনো তার চেয়ে বেশি পাখি চলে যায় হিংস্র এই পাখির মুখে। এরপর দাঁতে লেগে থাকা খাদ্য কণাগুলো খুঁটে খুঁটে খায়, সে সঙ্গে বের করে আনে ভেতরের পোকামাকড়। এ সময় কুমির মুখ বন্ধ করলেই পাখিগুলো কুমিরের খাবারে পরিণত হয়ে যাবে। কিন্তু যারা তাদের দাঁতের ব্যথা দূর করছে তাদের সঙ্গে এমন আচরণ কখনোই করে না তারা। আর তাই তো পুরো সময় মুখ খুলেই রাখে কুমির। ৮০০ বছর আগে কুমির ও প্লোভার বার্ডের যে ছবিটি দেখা গেছে সেটি ইমাম আবু আব্দুল্লাহ বিন জাকারিয়া বিন মোহাম্মদ আল কোজিয়েনি এর লিখিত কিতাব আজাইবুল মাখলুকাত থেকে সংগৃহীত করা হয়েছে। এই কিতাবে বর্ণিত রয়েছে এমন এক জাতের পাখি আছে যারা কুমিরের দাঁতের মধ্যে নিজেদের খাবার খুঁজবে, এতে কুমিরও শান্তি পাবে। খোঁজ নিয়ে জানা গেছে যে পশ্চিম আলাস্কা ও দক্ষিণ পূর্ব সাইবেরিয়ার পাখি প্লোভার। তবে এরা প্রশান্ত মহাসাগরের হওয়ায় দ্বীপপুঞ্জে শীত কাটায়। শত শত বছর ধরে আফ্রিকান কুমিরদের দাঁত রক্ষার কাজ করে যাচ্ছে প্লোভার পাখিরা। বিনিময়ে পাচ্ছে নিজেদের আহার। কখনো বিপদের আভাস পেলে চিৎকার জুড়ে দেয় পাখিগুলো, আর সেই চিৎকার শুনে কুমিরগুলো দ্রুত চলে যায় নিরাপদ দূরত্বে। সত্যি দারুণ বন্ধুত্ব এদের।